নমস্কার, Sumana's Rannaghar-এ আবার একটি নতুন স্বাদের রেসিপিতে আপনাদের স্বাগতম। আজকের একটি দুর্দান্ত স্বাদের ভোলা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে যদি আগে ভোলা মাছের রেসিপি না বানিয়ে খান তো একবার খেয়ে দেখতে পারেন। প্রথমে মাছগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে রেখে দেবেন। তারপর এদিকে একটা গ্যাসে কড়াই বসিয়ে দেবেন। দিয়ে কড়াইটা ভালো করে যখন গরম হয়ে যাবে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবেন। দিয়ে মাছগুলোকে দু পিঠ উল্টে লাল করে পুরো মাছটাকে একইভাবে দু পিঠ উল্টে লাল করে ভেজে নেবেন। একদম মচমচে করে ভাজবেন না, কিন্তু লাল করে ভেজে নেবেন। তারপর ভাজা হয়ে গেলে আবার কড়াইতে যেই তেলটা থাকলো ওই তেলের মধ্যে ফোড়নে দেবেন গোটা তেজপাতা আর গোটা জিরে। ফোড়নটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তাতে দিয়ে দেবেন একটা বড় পেঁয়াজকে কুচি করে দিয়ে দেবেন। দিয়ে পেঁয়াজটা কিছু সময় ভাজবেন। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার চলে আসবে তখন একটা ওপর দিয়ে দিয়ে দেবেন বড় টমেটোকে কুচি করে দিয়ে দেবেন। পেঁয়াজ আর টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য দিয়ে দেবেন ওপর দিয়ে পরিমাণ মতো নুন। নুন দিয়ে পেঁয়াজ আর টমেটোটা কিছু সময় ভাজলেই দেখবেন অনেকটাই গলে গেছে পেঁয়াজ আর টমেটো। পেঁয়াজ আর টমেটোটা অল্প গলে গেলে তার উপর দিয়ে দিয়ে দেবেন পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দেবেন পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা যেরকম ঝাল খেতে চান সেরকমই লঙ্কা গুঁড়ো দিতে পারেন। দিয়ে আবারও ভালো করে ভাজতে থাকবেন কিছু সময়। ভাজার পরে দিয়ে দেবেন উপর দিয়ে পরিমাণ মতো জিরে গুঁড়ো। খুব বেশি মশলার প্রয়োজন নেই, অল্প মশলা দিয়ে রান্না করলেও অনেক সময় মাছের টেস্ট খুব ভালো হয়। তো একবার জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালো করে নাড়তে থাকবেন। যখন দেখবেন টমেটো পেঁয়াজ গলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসছে, তখন বুঝবেন যে মশলাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। তারপর ওপর দিয়ে দিয়ে দেবেন পরিমাণ মতো জল। জল দিয়ে ঝোলটা ভালো করে ফুটিয়ে নেবেন। ঝোলটা যখন ভালো করে ফুটে উঠবে তারপর ওপর দিয়ে দিয়ে দেবেন ভেজে রাখা মাছ। মাছ দিয়ে আবারও কিছু সময় ফুটিয়ে নেবেন। ফুটিয়ে দিয়ে দেবেন উপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবেন আর কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি দিয়ে কিছু সময় ফুটিয়ে নেবেন। ফুটিয়ে দেখবেন ঝোলটা যখন অনেকটাই কমে গেছে, তারপর কমে আসলে বুঝে নেবেন যে মাছের ঝালটা রেডি। এইভাবে ভোলা মাছের রেসিপি খুব কম মশলা দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি খুবই ভালো লাগবে। এক পদেই আপনার বাড়ির সকলের প্লেট খালি হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। তো একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না যেন। একবার বানিয়ে এই রেসিপিটা বাড়ির সবাইকে বানিয়ে একবার খাওয়াবেন।